স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ পৃষ্ঠা নম্বর 60 বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য নিয়ে। বিশ্লেষণমূলক লেখার এই অধ্যায়টিতে প্রথমেই রয়েছে 3.4.1 বলা হয়েছে যে বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য লিখতে। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে বিশ্লেষণমূলক লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্যে থেকে তিনটি বৈশিষ্ট্য তোমাদেরকে ছকে লিখতে বলা হয়েছে। তো তার আগে আমাদের আসলে জেনে নেওয়া প্রয়োজন যে বিশ্লেষণমূলক লেখা কাকে বলে। আমরা কিন্তু এর আগে বিবরণমূলক লেখা এবং তথ্যমূলক লেখা দেখেছি। তাহলে বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে মত প্রকাশ করা হয় যেসব রচনায়, তাকেই কিন্তু বলা হয় বিশ্লেষণমূলক লেখা। তার উপর ভিত্তি করে তোমাদের বইয়ের শব্দ থেকে কবিতা এই রচনাটি রয়েছে, এটা একটি বিশ্লেষণমূলক লেখা। তাহলে বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য কি কি হতে পারে আসো আমরা তা জেনে নিই। প্রথমত, বিশ্লেষণমূলক লেখার বিষয়ে বিভিন্ন দিকের বিস্তারিত আলোচনা থাকে। তাহলে বিশ্লেষণমূলক লেখার কথাগুলো থাকে বিস্তারিত, এখানে আলোচনা হয়ে থাকে বিস্তারিতভাবে। যুক্তিভিত্তিক আলোচনা করা হয় বিশ্লেষণমূলক লেখাতে। এখানে আলোচনা হয়ে থাকে, এখানে কোনো কাল্পনিক বা অবাস্তব কিছু থাকে না, এখানে যা লেখা হয় সবকিছুই যুক্তির উপর ভিত্তি করে লেখা হয়। লেখক তার নিজস্ব যুক্তি দিয়ে পাঠকের কাছে বিষয়টি গ্রহণযোগ্য করে তোলেন। এটা একটা বিশ্লেষণমূলক লেখার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপরে বৈশিষ্ট্য দেখো, লেখক চিন্তা ভাবনা ও অভিজ্ঞতার আলোকে নির্দিষ্ট বিষয়ের বিভিন্ন দিক সম্পর্কে নিজস্ব মতামত ব্যক্ত করে থাকেন। এখানে লেখক কিন্তু তার নিজস্ব যে অভিজ্ঞতা রয়েছে, নিজস্ব যে চিন্তা ভাবনা রয়েছে, তার উপর ভিত্তি করেই একটা লেখার কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর, কোনো একটা নির্দিষ্ট লেখার উপর বিভিন্ন দিক সম্পর্কে তার নিজস্ব মতামত সে ব্যক্ত করে। এখানে লেখকের নিজস্ব মতামতটার প্রাধান্য বেশি হয়ে থাকে। এর উপর ভিত্তি করে কিন্তু বিশ্লেষণমূলক লেখা হয়ে থাকে। একটা বিশ্লেষণমূলক লেখাকে আমরা যদি এই ধরনের বৈশিষ্ট্যগুলো পেয়ে থাকি তাহলে তাকে একটা বিশ্লেষণমূলক লেখা আমরা বলতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে বিশ্লেষণমূলক লেখা কি, বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য লেখো, তাহলে কিন্তু এই বৈশিষ্ট্যগুলো তোমরা খুব সহজেই লিখতে পারো সুন্দর করে গুছিয়ে। আর কাকে বলে সেটা তো তোমাদের বইয়ে রয়েছে, সেটা নিয়েও অবশ্য আগামী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের পৃষ্ঠা নম্বর 65-তে সেটা লেখা আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা পরীক্ষায় খুব সহজে বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য তোমরা লিখতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা শব্দ থেকে কবিতা যে তোমাদের লেখাটি রয়েছে বিশ্লেষণমূলক এই লেখাটি আমরা বিস্তারিতভাবে পড়বো এবং আলোচনা করব, যেন খুব সহজে তোমরা এই লেখাটি বুঝতে পারো। আজকের ক্লাস নিয়ে কোনো প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। আগামী ক্লাসের আপডেট পেতে ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে যে কোনো ছকের সমাধান এবং ক্লাসের আলোচনা নোটিফিকেশন খুব সহজেই তুমি পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবে।